ওই, তোমরা একটা কথা শুনিছেন?
কি কথা?
দীপুর গার্লফ্রেন্ড যে আছে না?
হ্যাঁ, কি হয়া?
ওই সরকারি চাকরি করা চেংড়ার সাথে পালাই গেছে।
হ্যাঁ?
হ্যাঁ।
দীপুর গার্লফ্রেন্ড পালিয়ে গেছে।
খুব তো ভাষণ মারিছিল, মোর গার্লফ্রেন্ড বলে অন্য মেয়ের মতো না হয়, মোর গার্লফ্রেন্ড মোক ছাড়ি অন্য কাকো বিয়া করবে না। এখন দিল না ধোকাটা?
দীপুর এবারে কি
বুঝে চোদন এবার। হ্যাঁ, কেমন শালা, কি কওয়া যাবে না।
এই জন্য মেয়েগুলাক নিয়ে বড় বড় কথা কবা লাগে না। দিলি তো কেমন বাস, এবার কি হবে চেংড়াটার? বুঝবে ঠেলা।
কি আর হবে, বাথরুমত ঢুকি ঢুকি কান্দবে।
বাথরুমে বসে বসে কাঁদছে দীপু। দীপু শেষ পর্যন্ত অবস্থা। দীপুর অবস্থা দেখুন শেষ পর্যন্ত। দীপুর এরপরে কি হবে? ভাতের থালায় বসে কাঁদছে দীপু।
তুই মোর সঙ্গে এরকম করা পারলু? তোর একবারও বিবেকে বাধিল না?
কিসের আবার বিবেক?
গার্লফ্রেন্ডকে ফোন
এতদিনে তো তুই কিছু করতে পারিসনি।
তুই তো মোক UPSC তে চাকরি নিবা কইয়াস, সেই জন্য তো দেরি হইল।
আমি যা বলি তুই সব শুনিস নাকি?
হ্যাঁ, শুনুম তো।
তাহলে তুই আমাকে কখনো কল SMS করবি না। আমি আমার বরকে ধোকা দিতে পারবো না।
আর তুই যে মোক ধোকা দিয়েছিস তো?
কোথায় ধোকা দিলাম আমি?
আমার 8-9 বছরের সম্পর্ক শেষ করে দিলু, অন্য জনাক বিয়া করে নিলু, আর এখন কছিস বলে কোথায় ধোকা দিলাম?
তোর অপেক্ষায় থেকে থেকে কি বুড়ি হবো নাকি?
ঠিকই বলেছিস।
এই 8-9 বছর তুই আমাকে কি দিয়েছিস? ঘন্টা? কিছুই তো দিসনি।
ভবিষ্যতের এই লক্ষ্য।
উল্টো তোর পেছনে আমি টাকা খরচা করেছি।
মুই তো কিছু না কিছু করার জন্য চেষ্টা করুম নাকি? তুই তো 1 বছর তো থাকা পালু আরো।
আমি অত শত বুঝি না, যে ছেলের পকেটে টাকা নাই তার ভালোবাসারও দাম নাই। তুই আমাকে আর কোনোদিনও ফোন করবি না।
দীপু কাঁদছে রে।
বিপুল, ক তুই, মোর পুরা ভুল ছিল, মোর কি দোষ ছিল যে টুম্পা মোক এরকম ধোকা দিল?
দীপুর অবস্থা।
আরে বন্ধু, কান্দিস না, কান্দিস না। আরে একটা গেছে তো কি হয়েছে? আর 10টা আসবে।
বন্ধুরা সান্ত্বনা দিচ্ছে হবে।
দাঁড়া, টাকার জন্য মোক ধোকা দিলু তো, মুই একদিন এত টাকা কামাই করিম, মেয়ে